আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্য। অগস্ট পরবর্তী বাংলাদেশের, অর্থাৎ আমি 2024-এর অগস্টের কথা বলছি, অগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনীতির অক্ষরেখা বদলে গেছে। এ কথা এখন আর বিতর্কের বিষয় নয়। কিন্তু সবচেয়ে বেশি যে প্রশ্নটা কানা ঘুষায় টেলিভিশন টকশোতে, আড্ডায় ঘুরে বেড়াচ্ছে, তা হলো ডানপন্থীরা কি সত্যি উত্থান ঘটিয়েছে, বা বাংলাদেশে কি সত্যি ডানপন্থীদের উত্থান ঘটেছে, নাকি আমরা রাজনীতির মাঠে নতুন এক দৃশ্যমানতার রাজনীতি দেখছি? এই সংকেতগুলো পরস্পর বিরোধী বটে, তবে এগুলো একই টাইমলাইনে দাঁড়িয়ে একটা বড় গল্প বলছে। রাষ্ট্র, সমাজ এবং রাজনীতির ভেতরকার শূন্যতাই এই দৃশ্যমানতার জ্বালানি বলা যেতে পারে। প্রথম যে সূত্রটা, সেটা রাজনৈতিক। দীর্ঘ দমন পীড়নের অবসানের পর জনতার শক্তিধারা যখন হঠাৎ মুক্ত হলো, তখন যারা সংগঠিত ছিল, মসজিদ, মাদ্রাসা, সামাজিক নেটওয়ার্ক এবং স্থানীয় নেতৃত্বে যাদের টেকসই শিকড় ছিল, তারাই সবচেয়ে বেশি দ্রুত মাঠে দাঁড়াতে পেরেছে। বাম, লিবারেল ধারার দলগুলো এবং মূল ধারার বড় দলগুলো একদিকে আন্দোলনের ক্লান্তি, অন্যদিকে অভ্যন্তরীণ পুনর্গঠনের চাপে যখন গতি হারিয়েছে, তখন ইসলামপন্থীরা বা ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো স্বাভাবিকভাবে দৃশ্যমান হয়েছে। এই দৃশ্যমানতাকে অনেক উত্থান বলে পড়ছেন, কিন্তু তা কি সত্যিকারের ক্ষমতা অর্জনের সমর্থক? এখানে দ্বিতীয় সূত্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ক্ষমতা এবং বৈধতার সম্পর্ক। উত্থান বলতে যদি ভোটে, নীতি নির্ধারণে, রাষ্ট্রযন্ত্রে স্থায়ী প্রভাবকে বোঝাই, তবে এখনো সেই পর্ব শুরু হয়নি। আমরা আছি প্রাক নির্বাচনী দর কষাকষির একটা মৌসুমে, যেখানে যার কণ্ঠ উচ্চ তার দামও আপাতত বেশি। দ্বিতীয় সূত্রটা প্রশাসনিক। অন্তর্বর্তী সরকারের শুরুতে যে নৈতিক ম্যান্ডেট ছিল, ন্যায় বিচার, সংস্কার, আইন শৃঙ্খলা এবং সংলাপ, সেখানেই সবচেয়ে বেশি ভাঙন ধরা পড়েছে। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার অক্ষমতা, নেয়া সিদ্ধান্ত তড়িৎ বদলে ফেলা, সরকারের ভেতর সরকারের আভাস, আইন শৃঙ্খলাজনিত অস্থিরতা, এসবই জনবিশ্বাস ক্ষয়ে গেছে। বিশ্বাস শূন্যতা রাজনীতির সবচেয়ে বড় ভ্যাকুয়াম। ভ্যাকুয়ামের নিয়ম হলো খালি থাকলে কেউ না কেউ সেটা পূরণ করে। এখানে ডানপন্থীরা তাদের সাংগঠনিক ধারাবাহিকতা দিয়ে জায়গা করে নিয়েছে। আরেকদিকে শিক্ষার্থী নেতৃত্বাধীন জাগরণের নৈতিক উচ্চতা ক্ষমতার বলয়ে ঢোকার তাড়নায় যে দ্রুত নষ্ট হয়েছে, সেটিও মাঠে নতুন প্রতিদ্বন্দ্বীদের স্পেস তৈরি করেছে।
রাজপথে পাথেয় যতটা, রাজনীতির চৌহদ্দিতে ততটাই পাথর চাপা হয়ে গেছে জবাবদিহির প্রশ্ন। সুযোগ সন্ধানীরা স্বাভাবিক নিয়মেই শক্তি পেয়েছে। তৃতীয় সূত্রটা হচ্ছে সমাজ এবং সাংস্কৃতিক। ধর্মীয় অনুভূতি বাংলাদেশের বৃহত্তম জনমানসে শক্তিশালী আবেগ। অর্থনৈতিক চাপে, বৈদেশিক টানাপোড়েনে, অভ্যন্তরীণ অনিশ্চয়তায় যখন দৈনন্দিন জীবন কষ্টসাধ্য, তখন পরিচয়ের রাজনীতি ডালপালা মেলে। মাঠে যখন উন্নয়ন বয়ান ক্লান্ত, সংস্কার বয়ান দুর্বোধ্য, নির্বাচন বয়ান অনিশ্চিত, তখন সরল নৈতিক আহ্বানগুলো দ্রুত সাড়া পায়। শালীনতা রক্ষা, ধর্মীয় অনুশাসন, সামাজিক শুদ্ধি, এই ভাষাগুলো সহজ, বোধগম্য এবং সংগঠনে অনুবাদযোগ্য। এখানে বড় চ্যালেঞ্জ হচ্ছে ধর্মীয় অনুশীলনকে নাগরিক অধিকার বিরোধী বা বহুত্ব বিরোধী প্রজেক্টে কে এবং কিভাবে হাইজ্যাক করছে। রমজানে দোকান বন্ধে জোর জবরদস্তি, নারী বালিকা ক্রীড়া বা নাট্যচর্চায় বাধা, পোশাক অবমাননা, মাজার ভাঙচুর, এসব ছিটেফোঁটা ঘটনা যদি টেমপ্লেট হয়ে ওঠে, তাহলে রাষ্ট্রের নীরবতা, অনীহা বা অনিয়মিত প্রতিক্রিয়াই তাকে উৎসাহিত করে। আইন যদি ধারাবাহিক ও দৃশ্যমানভাবে প্রযোজ্য না হয়, মুড়ি মুরগির মতো প্রতীকী শাস্তি আর বড় বড় বুলি কেবল ভীতি প্রদর্শন করে, প্রতিকার নয়। চতুর্থ সূত্রটা হচ্ছে আমার বিবেচনায় ভূ রাজনৈতিক। দক্ষিণ এশিয়ায় ধর্মাধারিত রক্ষণশীল রাজনীতির ঢেউ নতুন নয়। ভারতে ধর্মীয় জাতীয়তাবাদের দীর্ঘ ছায়া, পাকিস্তানে ইমরান পরবর্তী পুনর্গঠনের দ্বন্দ্ব, আফগানিস্তানে প্রত্যাবর্তনের গল্প, সব মিলিয়ে বৈশ্বিক দক্ষিণে মডারেট নামের চতুর অভিধানে বহু শক্তি স্বার্থ খোঁজে। বাংলাদেশে কূটনৈতিক ও দাতাগোষ্ঠীর স্থিতিশীলতা কেন্দ্রিক অগ্রাধিকার যখন গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিকতার চেয়ে বেশি জোরালো, তখন এমন শক্তিদের সঙ্গে দূরত্ব নিকটত্বের ক্যালেন্ডার বদলায়। ধর্মীয় স্বাধীনতা নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ, অভ্যুত্থান পরবর্তী কঠোরপন্থীদের সুযোগ, ধাঁচের বিদেশি আখ্যান, এসবেও অভ্যন্তরীণ রাজনীতিতে ফিডব্যাক লুপ তৈরি করে। একদিকে সরকার আন্তর্জাতিক আস্থার খাতা ধরে রাখতে ছুঁচো মেরে হাতি মারার মতো প্রতিক্রিয়াশীলতা দেখায়, অন্যদিকে মাঠের রাজনীতিতে সহিষ্ণুতার নামে সুযোগও দিয়ে ফেলে। দুধারী এই তলোয়ারই ডানপন্থীদের দর কষাকষির শক্তি বাড়ায়। এই প্রেক্ষাপটে কিং মেকার তত্ত্ব কেন জনপ্রিয় হচ্ছে সেটা বোঝা কঠিন নয়। নির্বাচনের আগে পরে ছোট মাঝারি রাজনৈতিক শক্তি প্রভাবশালী হতে পারে, এই ইতিহাস নতুন নয়। 1979 সালের ধর্মভিত্তিক দলের পুনঃপ্রবেশ থেকে শুরু করে 90-এর পরবর্তী জোট রাজনীতি পর্যন্ত বারবারই আমরা দেখেছি কারো ভোট ব্যাংক ছোট হলেও তাদের ট্রান্সফারেবিলিটি উচ্চ।
আজও সেই সমীকরণ অক্ষুণ্ণ। বড় দুই ধারার এক পাশ যখন অনিশ্চয়তায়, অন্য পাশ যখন আত্মঘাতী দ্বন্দ্বে, তখন তৃতীয় বা চতুর্থ কারো দরদাম বেড়ে যায়। প্রশ্ন হলো, এই দর বাড়া কি গণতান্ত্রিক প্রতিষ্ঠান শক্তিশালী করে, নাকি নীতিহীন জোট কারবারকে পুরস্কৃত করে? এখানে রাজনীতির নৈতিক মৌলিকত্বই শেষ কথা। সংবিধান সম্মত সহিষ্ণুতা, নারী বান্ধব জননীতি, ধর্মীয় স্বাধীনতা ও আইন শাসনের প্রশ্নে যে কোনো অংশীদারের শর্ত স্পষ্ট ও জনসমক্ষে হওয়া চাই। দর কষাকষি গোপনে হলে জনগণ ক্ষতিগ্রস্ত হয় আর মুহূর্তের লাভ স্থায়ী ক্ষতিতে বদলে যায়। ডানপন্থীরা হঠাৎ আসেনি, একথা ঠিক। তারা ছিল, সংগঠিত ছিল, সুযোগের অপেক্ষায় ছিল। অগস্ট পরবর্তী শূন্যতা, প্রশাসনিক দ্বিধা এবং প্রধান ধারার রাজনৈতিক অদক্ষতায় তাদের জন্য সুযোগ করে দিয়েছে। আমি কট্টর ডানপন্থীদের কথা বলছি, তবু এখানেই শেষ নয়। দৃশ্যমানতা আর প্রাতিষ্ঠানিক ক্ষমতার মধ্যে এক বড় দূরত্ব আছে। সেই দূরত্ব পেরোতে হলে তাদের নিজেদেরকেও একাধিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাংবিধানিক কাঠামোর প্রতি অলিখিত অঙ্গীকার, নারীর অধিকার ও সংখ্যালঘু নাগরিক অধিকারের প্রশ্নে স্পষ্টতা, আইন বিরোধী সমান্তরাল সামাজিক শাসন প্রত্যাখ্যান। এই পরীক্ষাগুলোতে ডানপন্থীরা, বিশেষ করে কট্টর ডানপন্থীরা যদি ধারাবাহিকভাবে উত্তীর্ণ হয়, তবে তারা কিং মেকারের জায়গা থেকে স্টেক হোল্ডারে রূপান্তরিত হতে পারে। না হলে দৃশ্যমানতা থেকেই যাবে, কিন্তু রাষ্ট্রনীতি গঠনে তাদের প্রভাব ক্ষণস্থায়ী হবে। এখন আসি মূল ধারার দুই ধারার দায় দায়িত্বে। বিএনপি একটি কঠিন সংযোগস্থলে দাঁড়িয়ে আছে। একদিকে দীর্ঘ আন্দোলনের নৈতিক পুঁজি, অন্যদিকে সংগঠনের ভেতরে অসামঞ্জস্য, উচ্ছৃঙ্খলতা ও শৃঙ্খলা বিচ্যুতি। দলটি যদি জনতার আস্থা পুনরুদ্ধার করতে চায়, তবে তিনটে কাজ জরুরি: অভ্যন্তরীণ শুদ্ধি, নীতিভিত্তিক জোট নীতির লিখিত রূপরেখা এবং জোট না করতে পারলে আরও ভালো, এবং আইন শৃঙ্খলা গড়িমসিতে জড়িতদের প্রকাশ্যে জবাবদিহি। শুধু নির্বাচনে গেলেই সব হবে, এই সরলীকৃত বয়ান এখন আর কার্যকর নয়। যদিও আমি নির্বাচনের পক্ষে জোরালো অবস্থান নিয়েছি রাষ্ট্রের সামগ্রিক বাস্তবতায়। জনগণ দেখতে চায় দল অর্থায়নের স্বচ্ছতা, প্রার্থী নির্বাচনের নীতি এবং সহিংসতা রোধে স্পষ্ট প্রতিশ্রুতি। অন্তর্বর্তী সরকারের ক্ষেত্রে একইভাবে তিনটে কাজ অনিবার্য: আইন শাসনের দৃশ্যমান প্রত্যাবর্তন, অর্থাৎ ভিজিলান্টিজমে জিরো টলারেন্স, সংস্কার রোডম্যাপের টাইম বাউন্ড বাস্তবায়ন, নির্বাচনী ব্যবস্থাপনা, দল, অর্থায়ন, বিচার, পুলিশ সংস্কার এবং কূটনীতিতে বাস্তববাদী রিক্যালিব্রেশন, ভারত, মিয়ানমার, পশ্চিমা বলয়ে বেছে বেছে ভারসাম্য। এই তিনটি স্তম্ভ শক্ত হলে রাজনৈতিক শূন্যতার জায়গা সংকুচিত হবে, উত্থান এর নাটকীয়তাও কমে যাবে। অন্যথায় সরকারের ভেতর সরকার খেলা হচ্ছে, এই শব্দগুলো বাস্তবকে গ্রাস করবে আর নির্বাচনী সময়রেখা বারবার বদলাবে। নতুন প্রজন্মের কথাও বলা দরকার। তাদের আন্দোলনের নৈতিক উচ্চতা ইতিহাসে জায়গা করে নিয়েছে, কিন্তু রাজনীতির পেশাদারিত্ব শেখা এবং সেটা শেখা ছাড়া ক্ষমতার প্রকৌশল বোঝা যায় না। তাড়াহুড়ো, আত্মপ্রসাদ, আমরাই সব, এই মনোবৃত্তি ক্ষণিক জনপ্রিয়তা দেয়, স্থায়ী নেতৃত্ব দেয় না। ছাত্র নেতৃত্ব যদি সত্যি রাষ্ট্র নির্মাণে অংশ নিতে চায়, তবে তাদের কর্তৃত্ব নয়, আস্থার রাজনীতি শিখতে হবে। শৃঙ্খলা, স্বচ্ছতা এবং বিরোধী মতকে জায়গা দেওয়ার অনুশীলন থেকেই সেটা শুরু। চাঁদাবাজি, সিন্ডিকেট জাতীয় অভিযোগ যদি বারবার শোনা যায়, তাহলে যে নৈতিক শক্তিতে তারা উঠেছিল সেটাই দ্রুত হয়ে যায়, মাঠ খালি থাকে অন্যদের জন্যে। মিডিয়া এবং নাগরিক সমাজের ভূমিকাও এখানে কেন্দ্রীয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের ইকো চেম্বার, ইউটিউব রাজনীতি, ক্লিক চালিত আতিশয্য, এসবের ভিড়ে নীরব সংখ্যাগরিষ্ঠের উদ্বেগ, নারীর নিরাপত্তা, সংখ্যালঘুর অধিকার, স্থানীয় অর্থনীতির কষ্ট, প্রবাসী রেমিটেন্সের টানাপোড়েন, এসব হারিয়ে যাচ্ছে। আবার বিদেশি আখ্যানের অন্ধ পুনরুৎপাদনও সমাধান নয়। আমাদের দরকার তথ্যভিত্তিক টেকসই বিতর্ক। কোন কোন পদক্ষেপে ধর্মীয় স্বাধীনতা শক্তিশালী হবে, কোন নীতিতে বহুত্ব নিরাপদ থাকবে, কোন প্রক্রিয়ায় নির্বাচনের গ্রহণযোগ্যতা তৈরি করা যাবে, এখানে শক্ত অবস্থান নিতে হবে। ধর্ম চর্চা স্বাধীন, ধর্মের নামে আইন বহির্ভূত সামাজিক শাস্তি নিষিদ্ধ। মসজিদ, মন্দির, মাজার, থিয়েটার, ফুটবল, ফোক সবই বাংলাদেশের। একটার স্বাধীনতা অন্যটার নিপীড়নের প্রতীক হতে পারে না। সবশেষে ফিরে আসি কিংমেকার প্রশ্নে। রাজনীতিতে শেষ কথা নেই, একথা রাজনীতিবিদরা প্রায়শই বলেন, কিন্তু কিছু অচল নীতি আছে। সবার ভোটের সমান মূল্য, সমান নিরাপত্তা এবং আইনের আগে সবার সমান জবাবদিহি। যে কেউ কিংমেকার হতে চাইলে এই তিন নীতির সঙ্গে নিজেকে মিলিয়ে নিতে হবে, নচেত কিংমেকার কথাটা থেকে যাবে কেবলই অস্থায়ী প্রভাবের নাম, যার আয়ু নির্বাচনী হরাইজন পেরোতে পারবে না।
বাংলাদেশের মানুষ ধর্মবিশ্বাসে অনুগত, কিন্তু রাষ্ট্র চালনায় তারা ন্যায় বিচার, নিরাপত্তা ও স্থিতিশীলতা চায়। প্রধান রাজনৈতিক শক্তিগুলো যদি জীবনমান কেন্দ্রিক প্রস্তাবনা, স্বচ্ছতা নির্ভর রাজনীতি এবং ধর্মনিরপেক্ষ মানে সব ধর্মের সমান সুরক্ষা এই প্রতিশ্রুতি নিয়ে দৃঢ় থাকে, তাহলে ডানপন্থীদের দৃশ্যমানতা দীর্ঘমেয়াদে রাষ্ট্র কাঠামো বদলে দেওয়ার মতো প্রভাব ফেলবে না। উল্টোটা হলে শূন্যতা আবারও পূরণ হবে উগ্রতার কোনো নতুন অবয়বে। নির্বাচন পেছানো, খেলা লম্বা করা বা জোট কারবারের অন্ধকার রাস্তায় হাঁটা, এসব কোনো সমাধান নয়। স্পষ্ট টাইমলাইন, সবার অংশগ্রহণে আলোচ্য তালিকা, নির্বাচন পূর্ব আচরণ বিধি এবং মাঠে মাঠে আইন শাসনের নিশ্চয়তা, এই চারটে শর্ত পূরণ করলেই উত্থানের আতঙ্ক ছড়ানোর বদলে প্রজাতন্ত্রে আস্থা ফেরানো যাবে। ভোটারদের হাতে শেষ সিদ্ধান্ত থাকবে, ধর্ম দিয়ে রাষ্ট্র চালিত হবে কি হবে না। কিন্তু রাষ্ট্রের কাজ হলো ভোটারের সিদ্ধান্ত বা ভোটারের সিদ্ধান্তটি শান্তিতে, নিরাপত্তায় এবং সম্মানের সঙ্গে নেওয়া সম্ভব করা। সেটাই এই সময়ের একমাত্র রাজনৈতিক নৈতিকতা। বাকিটা চকচকে দৃশ্যমানতা, ট্রেন্ডিং স্লোগান কিংবা জোট সমীকরণ সবই ক্ষণস্থায়ী শব্দ। দেশের স্থায়ী সুরটা তুলতে পারে কেবল প্রতিষ্ঠান, নীতি আর নাগরিক আস্থা, যে সুরের সঙ্গে ডান বাম মধ্য সবাইকে মিলেই গাইতে হবে। অন্যথায় উত্থানের গল্প বারবার ফিরে আসবে আর গণতন্ত্রের গল্প বারবার থমকে যাবে। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।